আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর মানুষের জন্য আল্লাহ তাআলার তরফ থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামতের রাত্রি হচ্ছে লাইলাতুল কদর। হাজার মাসের চেয়ে উত্তম এই রাত্রিতে ইবাদত করতে পারলে পুরো জীবনভর ইবাদতের চেয়ে বেশি সওয়াব পাওয়া যাবে শুধুমাত্র ওই রাতের ফজিলতের কারণে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে লাইলাতুল কদর তথা শবে কদর চেনার কিছু উপায় আমরা জেনে নেব ইনশাআল্লাহ। এক, সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে, দেখতে পূর্ণিমার চাঁদের মতো। দুই, ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। তিন, কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা স্বপ্নে হয়তো জানিয়েও দিতে পারেন যে আজকের রাত্রি শবে কদরের রাত, এমনটা হতে পারে। চার নম্বর হচ্ছে সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তি বোধ করবে। আপনি নিজেই সেই রাতে তাহাজ্জুদের বিছানায় দাঁড়ালে চোখ দিয়ে পানি বেরোবে, অন্তরের মধ্যে আল্লাহ তাআলার তরফ থেকে এক অসাধারণ অনুভূতি আপনাকে প্রদান করা হবে। সুবহানাল্লাহ। সে রাতে সুশীতল বাতাস বইতে থাকবে, যেন জান্নাতের দরজা খুলে দেয়া হয়েছে। সুবহানাল্লাহ। নাতিশীতোষ্ণ হবে, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না। এ রাত গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। আরেকটি আলামত হলো মহিমান্বিত রজনীতে স্থানান্তরশীল, অর্থাৎ প্রতি বছর একই তারিখে একই রজনীতে তা হবে এমনটি কিন্তু নয়। শুধুমাত্র সাতাইশ তারিখের রাত্রে আসবে তা নির্ধারিত নয়। আল্লাহর হেকমত ও তার ইচ্ছাই কোনো বছর তা পঁচিশ তারিখেও আসতে পারে, কোনো বছর তা তেইশ তারিখেও আসতে পারে, কোনো বছর একুশ তারিখে, আবার কোনো বছর উনত্রিশ তারিখেও হয়ে থাকে। প্রিয় দর্শক, রমজানের সাতাইশে রজনী লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনাকে বেশি বলা হয়েছে, কিন্তু হাদিসে আছে উবাই ইবনে কাব হতে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর শপথ করে বলছি, আমি যতদূর জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে রজনীকে কদরের রাত হিসাবে কিয়ামুল্লাহ করতে নির্দেশ দিয়েছিলেন তা হলো রমজানের সাতাইশতম রাত। সহিহ মুসলিম। আবার হযরত আব্দুল্লাহ বিন উমর থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কদরের রাত অর্জন করতে ইচ্ছুক সে যেন তা রমজানের সাতাইশ রজনীতে অনুসন্ধান করে। আহমদ। কিন্তু অধিকাংশ মুফাসসিরদের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিয়েছিলেন প্রত্যেকটি বেজোড় রাত্রিতে, এমনকি রমজানের শেষ দশকে মসজিদে অবস্থান করে ইতিকাফের মাধ্যমে লাইলাতুল কদরকে খোঁজার মাধ্যমে। এ রাত রমজানের শেষ সাত দিনে হওয়ার সম্ভাবনা বেশি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদর অন্বেষণ করতে চায় সে যেন রমজানের শেষ সাত রাত তা অন্বেষণ করে। হাদিসে আছে বেজোড় রাত্রিতে তা অন্বেষণ করে। এটি রমজান মাসে বেজোড় রাতে হওয়ার সম্ভাবনাকে বেশি হওয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশ দিনে আমাদেরকে মসজিদে থেকে ইতিকাফের মাধ্যমে এই রাত্রির মর্যাদা তথা আল্লাহর তরফ থেকে দেওয়া অগণিত নিয়ামত গ্রহণ করার একটি চমৎকার রাস্তা দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই রাত্রি রমজান মাসের শেষ দশকে, তাই প্রত্যেকটি ইমানদার মুসলমানের উচিত রমজানের শেষ দশটি দিনের কোনো রাত্রি আমাদের মিস না হয় সেদিকে খেয়াল রাখা। হে আল্লাহ, আপনি আমাদের শবে কদর নসিব করুন এবং নেক আমল দ্বারা আমল নামাকে ভর্তি করার তৌফিক দান করুন, আমিন।
আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ।